জামাত শেষ পর্যন্ত একটি মাস্টার স্ট্রোক খেলছে তার কেমন টাকি আছে আগাবে নির্বাচনে বিএমপি কে জয় করতে হলে তাকে কোন চাল দিতে হবে শেষ সময় এসে চলুন এই বিষয়গুলো বিস্তারিত আলাপ করব আজকের লাইভ সেশনে কালকে পর্যন্ত খবর হলো জামাত বা ইসলামিক জোটটি সেই জোটিতে একটি আসন বন্টন হয়েছে তৃণমূলও দেখেছি যে জামায়াত ইসলামি প্রায় দুশো আসন নিজের ঘরে রেখে বাকিগুলো তারা বন্টন করেছে তো এই ক্ষেত্রে আমরা প্রথম থেকে যে আসন বন্টনের খবরগুলো আপনাদের দিয়েছিলাম সেখানে কিছু আহ পরিবর্তন এসছে সেই পরিবর্তন দেখা গেছে যে জামাত ইসলামী নিজেদের ঘরে রেখেছে অর্থাৎ তাদের পক্ষে রেখেছে আহ একশো উনআশি অর্থাৎ ওয়ান সেভেন নাইন একশো উনআশিটি আসন জামাত তার পক্ষে রাখছে বিপরীতে এনসিপি কিন্তু বা ইসলামিক জোর দিচ্ছে তিরিশটি আসন বাংলাদেশ খেলাপথ মজলিস তাদেরকে দেয়া হচ্ছে বিশটি আসন খেলাফত মজলিশ খেলাপথ মজলিশ অন্যটি খেলাফত মজলিশ এই দুটো মিলে তিরিশটি পাচ্ছে বিশ এবং দশ এল ডিপি সেটি পাচ্ছে সাতটি আসন এবি পার্টি তিনটি আসন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুটি আসন নিজামে ইসলাম দুটি আসন তো এখানে এই আসন বর্জনের পর আর থাকে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশটির মতো আসন এই আসনটা খালি রেখেছে জামায়াত ইসলামী তাদের পরিকল্পনা হলো যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমনায় যদি আসে সেক্ষেত্রে এই আসনটা তাদের দেওয়া হবে এটা ছিল কালকে রাতে জামায়াত ইসলামের প্রেস ব্রিফিং এবং সিদ্ধান্তের আলোকে আসন বন্টন কিন্তু ভেতর থেকে যে খবরগুলো আমাদের কাছে বারবার আসছে এই মুহূর্তে বা চর্মনায় শিবিরের সাথে আমাদের আলাপ আলাপচারিতার মাধ্যমে চর্মনায় শিষ্য দুজনের সাথে আমার কথা হয়েছে কয়েক দফা রাতে তো সেখানে আমি এইটুকু বুঝতে পারছি যে হয়তো এখন পর্যন্ত যদি রাতের পর সকালে কোনো সিদ্ধান্ত পরিবর্তন না হয় সেক্ষেত্রে চর্মনাই এই জোট থেকে বেরিয়ে যেতে পারে এমন একটি আবাস তারা দিয়েছেন আহ চর্মনাই এই জোট থেকে বেরিয়ে যেতে পারেন এমন একটি আবাস তারা দিয়েছেন তবে আজকে বোধ তারা বিকেলের দিকে একটি প্রেস কনফারেন্স করে তারা এটা জানাবে এখন বিষয়টা হলো যে যদি চরমনে জোট বেরিয়ে যায় তাহলে কি হতে যাচ্ছে আগামী সময়গুলোতে বা জামাত জোট কি কোন রকম বড় চাপে পড়ে যাবে এটা নিয়েও এখন বিভিন্ন ভাবে বিভিন্ন মহলে কথা হচ্ছে প্রশ্ন করতে পারি জামাত ইসলামকে আমি জামাতের একজন শীর্ষ নেতার সাথে কথা বললাম তারা কি সিদ্ধান্ত নিচ্ছে যদি চরকনে বেরিয়ে যায় জামাত বলছে তারা এই ইসলামী জোটটাকে জোটটাকে ধরে রাখার জন্য সর্ব সর্বোচ্চ সেক্যুইলাইজ করার ইচ্ছা পোষণ করছে এবং তাবা বারবারই ইসলামী আন্দোলন এই জোটের সাথে কথা বলছে জোটের বিভিন্ন দলের সাথে কথা বলছে কালকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে অনেকটা সাথে বলা যায় আবার যায় রুদ্ধতার বৈঠক সেখানে এনসিপি এলডিপি ডিপি পার্টি জামাত ইসলাম এরা সবাই মামুনুল হকদের সকল গ্রুপগুলো বসছে তো সেই গ্রুপে আমরা যতটুকু খবর পেয়েছিলাম যে চরমনায় ছিল না তারপরে তারা প্রেস কনফারেন্সটি করেছে এখন প্রশ্ন হলো যে চর্মনায় জামাতে থাকলে এই জোটটি শক্তিশালী হবে বা জামাত লাভবান হবে নাকি চর্মনায় বেরিয়ে গেলে বিএনপির লাভ হবে এটারও যদি আমরা একটু হিসেব মেলাতে চাই সেক্ষেত্রে যেটা বুঝতে পারি জামাতের একটা বড় গ্রুপ চাইছে তারা এই জোটে না থাকুক কারণ তারা সত্তর থেকে আশিটি বা আশি থেকে সত্তরটি আসন চেয়েছে তারপরে তারা নেমেছিল ষাটটি আসনে এখন পর্যন্ত তারা ষাট আসনে বহাল রয়েছে অর্থাৎ এই জোটে তারা থাকবে যদি জামাত তাদের শেষ পর্যন্ত ষাটটি আসন দেয় আর জামাত সর্বোচ্চ প্রথমে তাদেরকে তিরিশ পঁয়ত্রিশ এরপর চল্লিশ কালকে প্রেস কনফারেন্সে বোঝা গেছে যে তারা পঁয়তাল্লিশ থেকে আসন সর্বোচ্চ দিতে পারে এই দলটিকে এরপরে চরমনাই সিদ্ধান্ত নিয়েছে তারা একক নির্বাচন করতে পারে আর এই মুহূর্তে চরমনাই বিএনপি জোটে যাবে কি যাবে না এই প্রশ্নটিও আসছে না কারণ বিএনপি এই ব্যাপারে কোনো আগ্রহ দেখাচ্ছে না দুটো বিষয় খেয়াল করেন চরমনাই যদি জামাত জোটে থাকে সেক্ষেত্রে আহ এটা সত্য কথা যে সারা দেশে দুই থেকে তিন পার্সেন্ট ভোট বাড়বে চরমনের ভোট সবচেয়ে বেশি রয়েছে বরিশালে বরিশালে তাদের বলা হচ্ছে কয়েকটি জরিপে যে ছয় পার্সেন্ট ভোট আছে বা সাত পার্সেন্ট ভোট আছে কিন্তু বরিশালের বাইরে সারা দেশের যদি আমরা হিসেব করি সেখানে দেড় মানে দেড় পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিন পার্সেন্ট ভোট চর্মনে রয়েছে তো বিএনপির বিরুদ্ধে যদি আহ জামায়াতকে ক্ষমতায় যেতে হয় বিভিন্ন নিরপেক্ষ সংস্থার যে জরিপ সেই জরিপ বলছে যে জামাত ইসলামের ভোট রয়েছে মানে সকল দলগুলোর যে পারসেপশন সে হিসেবে জামাতের ভোট রয়েছে ৩৫ থেকে সাঁয়ত্রিশ পার্সেন্ট এবং এনসিপির যে জরিপটি এসছে সেখানে বলা হচ্ছে এনসিপির ভোট রয়েছে সাত থেকে আট পার্সেন্ট তাহলে আপনি জামাতে পঁয়ত্রিশ বা সাঁয়ত্রিশের সাথে যদি আট যোগ করেন বা সাত যোগ করেন তারপর এবি পার্টি তারপর রয়েছে খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস মানে মামুনুল হামদের দল এবং রয়েছে এলডিপি তো আমরাই এলডিপি বা এবি পার্টি এটা সারা দেশে এখনো ভোটার স্বীকৃতি পরিসংখানে হিসেবে আনা যাবে না এটা মাইনাসের ক্যাটাগরিতে আছে নতুন দল আর এনসিপি ভোটার থাকার কারণ হলো যে তারব জুলাইর একটি দল এবং তরুণদের দল তরুণদের মধ্যে এই জরিপwidetilde দেখা গেছে তাদের জনভৃতার 7% এর কোঠায় রয়েছে তবে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে খেলাফতে মজলিশ বা বাংলাদেশ খেলাফতে মজলিশ বা মামুনুল হকদের এই জামাত ইসলামের জোটে থাকার কারণে যেটা হবে যে কাউমি ভোট জামাতের ঘরে আসবে অর্থাৎ বাংলাদেশে একটা বিশাল সংখ্যক ভোট রয়েছে কাউমিদের পাশাপাশি এই কাউমিরা যদি জামাতের বাইরে থাকতো এরা জামাতের বিরুদ্ধে প্রচন্ড পরিমাণে প্রচারণা অপ মানে উল্টো প্রচার চালাতো তো এটি এবার হবে হবে না কারণ এদেরকে প্রায় তিরিশটি আসন দেওয়া হয়েছে বিশটি এবং দশটি করে তো কাউমিদের এই ভোটগুলো জামাতের যোগ হবে এক্ষেত্রে এই জোর থেকে বেরিয়ে যাওয়ার কারণে সবচেয়ে বড় চাপে পড়বে চর্মনাই আমি এই বিষয়টা চর্মনাইদের দু একজন যারা শিশুদের সাথে শীর্ষ নেতাদের সাথে কথা হয়েছে তাদেরকে আমি বলেছিলাম যে আপনারা বড় চাপে পড়ে যাবেন কারণ এ পর্যন্ত কখনো চর্মনাই কোনো একটি লাভ করতে পারেনি আমি আমার আগের লাইফ আপনাদের বলেছিলাম যে চর্মনাই প্রবলেমটা হলো রাজনৈতিক ক্যাটাগরিতে চর্মনাই যে প্রবলেমটা পড়ে সেটা হলো এদের ভক্ত অনুরাগী বা অনুসারী যথেষ্ট রয়েছে মোটামুটি বাংলাদেশে কিন্তু এদের ভোটার কম ভোটার কম মানে হলো যারা আওয়ামী লীগ করেন জাতীয় পার্টি করেন বা যারা বিএনপি করেন এরা মোটামুটি আহ দিনের কাজে চর্মনের মাহফিলে আসেন বা চর্মনের অনুসারী হন এরা শুধু ধর্মকে কেন্দ্র করে এই সংবানি কি বলবো চর্মনে বা ইসলামী আন্দোলনের জোটে আসে তারা মাহফিলে আসেন বা তারা যে দিনের খেদমুত করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো কাজ করছেন চরমনের ভাইয়েরা এখানে মানুষ সবের আশায় আসেন বা দিন শিক্ষার জন্য আসেন কিন্তু ভোটের ক্ষেত্রে এরা আওয়ামী লীগ বা বিএনপি কে বেছে নেয় চরম ভোট দেয় না এটা মনে করে যে রাজনীতি আর ধর্ম আলাদা রাজনীতি তারা ভোট নৌকায় দেবেন অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নৌকায় ভোট পায় চরমনের অনুসারীদের ভোট আপনারা মিলিয়ে দেখবেন আমি মিথ্যা বলছি কিনা এবং অনেক ক্ষেত্রে বিএনপিও ভোট কিছু পায় কিন্তু চরমনের ভোটগুলো খুব কম মানে একেবারে যদি বলি যে মাইনাস তারা জামাতে পড়ে ভোটগুলো তো হিসেবে কয়েকটি জরিপ সংস্থার সাথে কথা বলে যেটা বুঝলাম তারা বলছে যে চরমনের অনুরাগীরা তারা জামাতে আসতে চায় না বা জামাতে ভোট দিতেও চায় না তাদের মধ্যে যে থিমটা তৈরি হয়েছে কারণ তারা দীর্ঘদিন জামাত বিরোধী হিসেবে পরিচিত বা জামাত বা চরমনে তারা একে অপরকে অপছন্দ করতো আদর্শিক কারণ বলি বা যেটাই বলি না কেন তো চরমনের যেহেতু চেইন অফ কমান্ড জামাতের মতো স্ট্রং না যেমন জামাতের কেন্দ্রীয় আমির যদি বলে দেয় বা ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রেসিডেন্ট যদি বলে দেয় এটা টেকনাফ থেকে তেতুলিয়া এটাই হবে ওটা তার হবে না কিন্তু চরমনায়ের আমরা দেখছি যে বরিশালের মতো জায়গায় যেখানে চরমনায় খুব স্ট্রং সেখানেও তারা কখনো একটা আসল দূরের কথা একটা পৌরসভার বিজয় জিততে পারে না তাহলে ভোটগুলো কোথায় যায় এত মানুষ কোথায় যায় কারণ তারা ভোটের সময় ওই আওয়ামী লীগ বিএনপি কে বেছে নেয় তো এখন যদি চরমনাই জামাতের জোটে আসে ঃসন্দেহে ইসলামের খেদমত হবে একটি বাক্স ইসলামের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্মে ভাগ হয়ে যাবে একটা ব্যাপার তাহলে চর্ম নাইকে জামাত যদি পঞ্চাশ ষাটটি আসন দিয়ে দেয় এই আসনগুলোর অনেক জায়গায় দেখা যাবে যে জামাত বিজয়ের সম্ভাবনা আছে কিন্তু চর্মনার সাথে পয়ালিশনের জন্য বা জোটের জন্য এগুলো তাদেরকে দিতে হবে দেয়ের পরে দেখা যাবে যে এই আসনগুলোতে জামাতের ভোটে চرمণাই হবে কিন্তু চرمণে যে আসনগুলোতে জামাতকে ভোট দেয়া উচিত চرمণের লঙ্গর সেখানে ভোট দিও না কারণ তাদের অনুসারীদের মধ্যে সেই মাইন্ডসেট আগে থেকে তৈরি আছে আবার তারা নেতা নেতৃত্ব বা নির্দেশ খুব একটা মানবে না সাধারণ পিপল যারা চرمণের সেই জামাত আসন ছাইলও কিন্তু তারা তাদের ভোট যোগ করতে পারলো না এটা জামাতের জন্য লস হবে এটা কিন্তু বিশ্লেষণগুলো আজকে আমি এইভাবে বলছি একটু নিরপেক্ষ জায়গা থেকে চিন্তা করবে তো জামাতের মধ্যে একটি গ্রুপ বলছে যে আহ এতগুলো আসন না দিয়ে জামাতকে ভিন্ন চিন্তা করা উচিত তবে জামাতের কেন্দ্রীয় বা বা নীতি নির্ধারণী যে যে ফোরামটা আছে তারা বলছে না আমরা একসাথে আন্দোলন করেছি পাঁচ পাঁচ মানে তারিখের পর হাসিনা পতনের পর আমরা একটি বাক্সের জন্য সর্বশেষ চেষ্টাটা করে যাব যেহেতু তারাও দিনের খেদমুত করছে আমরাও দিনের জন্য কাজ করছি সো আমাদের চেষ্টা থাকবে যে আমরা একটি প্ল্যাটফর্ম থেকে কাস্টারি নির্বাচনটি করবো এবং আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে আমরা একটি গড়ব সর্বশেষ সেই জামাত ইসলামী কালকে রাতে তাদের আসন বন্টনের ক্ষেত্রে কিছু আসন আসন তারা ঘোষণা করেছে। এখন যদি এক্ষেত্রে শেষ পর্যন্ত আজকে যদি বিকেল দুটা তিনটার মধ্যে বা বিকেলের মধ্যে চরমায় ঘোষণা দিয়ে বস্যমানের পর যে তারা ইসলামী জোটে থাকবে না সেক্ষেত্রে জামাত দুশো ছাব্বিশটি আসনের নির্বাচন করবে আর মানে চরমোনের আসনগুলো জামাতের যোগ হবে পঁচাত্তরটির মতো আসন বোধ হয় জামাত বা ছিয়াত্তরটি আসন বোধ হয় ছিয়াত্তর পঁচাত্তর বা চুয়াত্তর এরকম একটি ধরেন চুয়াত্তরটি আসনের মতো জামাত তার জোটকে দেবে আর বিএনপি তার জোটকে দিচ্ছে মাত্র দশটি আসন তো বিএনপির দুইশো নব্বই আসনের বিপরীতে জামাত ইসলাম দুইশো আহ ছাব্বিশটি আসনে ফাইট করবে পাশাপাশি ভোটের পারসেপশনগুলো যদি আমরা ওই যেটা প্রথমে বললাম যে বিএনপির কত পার্সেন্ট ভোট বা বিএনপির সাথে যারা জোট করছে তাদের কিন্তু ভোট পার্সেন্ট নাই মাইনাসের ক্যাটাগরি কিন্তু জামাত যাদেরকে পেয়েছে তাদের মোটামুটি একটা পারসেপশন আছে আবার আন্দোলনে কেন্দ্র দখল মারামারি বা একটা প্রেশার ক্রিয়েট তৈরি করা এই ক্ষেত্রে বিএনপি তার জোটের যে মুখগুলো আছে তাদের ভূমিকা থাকবে না বিএনপি একভাবে ভূমিকা রাখতে হবে জামাতের সঙ্গে এনসিপি আছে যথেষ্ট পাওয়ারফুল একটি সংগঠন তাদের হয়তো নতুন দল কিন্তু তারা জুলাই আন্দোলনের পোস্টার বল ছিল মূল ফ্রেমেজ তারা ছিল তারা একটা ভূমিকা রাখতে পারবে এবং এনসিপির সাথে বলতে পারি আমাদের ইউনিয়নের সরকারে একটা ভালো সম্পর্ক আছে সেই ক্ষেত্রে এনসিপি একটা ভালো চাপ তৈরি করবে জামাতের পক্ষে আবার কাওমি গ্রুপটাকে মোটামুটি পেয়ে যাবে 80% বা 90% পেয়ে যাবে জামাত খেলাফতের মজলিস খেলাফতের জন্য বা বামুনিন হকদের জন্য এই জায়গাটা প্রেশার তৈরি করবে জামাত কিন্তু পক্ষান্তরে বিএমপি জোটে সেরকম কোনো স্ট্রং নুরুল হক নুরুল বলি কিবריה বলি আবিজেবি যারা আছেন এদের আসলে কোনো বাংলাদেশের রাজনৈতিকভাবে কোনো স্ট্রং ভ্যালুও নেই গুরুত্ব নেই এদের ভূমিকাও নেই হয়তো বা নুরু কথা বলবে নুরু তো এরশাদের মতো সকালে একটা বলে বিকালে একটা বলে একে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না এখন আর তো সবকিছু মিলে জোট থেকে যদি বেরিয়ে যায় চর্ম নাই এটা তাদের ক্ষতি হবে আমি এটাও বুঝিয়েছিলাম তাদের নেতাদের আপনারা বেরিয়ে যায় না আবার আমার কেন যেন মনে হচ্ছে যে বিএনপিও চায় চর্ম জামাত জোটে থাকুক কারণ এতে জামাতের অসুবিধাটা বেশি হবে এটা বিএনপি কয়েকজন বলছে যে আমরা চাই যে চরমায় ওখানেই থাকো কারণ যে আসনগুলোতে চরমায় তার প্রার্থী দেবে ধরেন পঞ্চাশটা আসন জামাত দিলো চরমনাইকে কোয়ালিশনের জন্য তো চরমনাইকে সাধারণভাবে এলিমেটেড লোকগুলো কি বেছে নিবে এটা বিএনপি আমার কথা বলছি না আপনারা হয়তো বলবেন যে মাসুম এটা কি বলবেন আমি বিএনপির থিমটা বলছি যারা বিএনপির নেতারা বলছেন যে জামাত মোটামুটি রাজনৈতিক ক্ষেত্রে একটু কোয়ালিটি আছে বা তারা রাস্তা সেইভাবে একটা ভূমিকা রাখতে পেরেছে চর্মনের ক্ষেত্রে আবার একটু ভিন্ন তারা একটু বেশি কি বলবো ইসলামিক চিন্তাটা বা তারা একটু আধুনিক চিন্তা থেকে একটু বাইরের চিন্তাটা করে যেটা বাংলাদেশের সব বিপুল একসাথে অ্যাকসেপ্ট করবে না যেমন শিবিরকে আপনার যদি দেখি ঢাকা ভার্সিটিতে বিজয় পেয়েছে কিভাবে বিজয় পেয়েছে সবার মন জয় করেছে যে বোরকা পরে যে বোরকা পরে না যে ইসলাম মানে যে ইসলাম মানে না সবাই ভোট দিয়েছে কিন্তু চর্মনের ক্ষেত্রে এটা হবে না যারা ইসলাম মানে তারাই ভোট দিবে যারা মানে না বা যারা পদ্মা করে না বা যারা ইসলামের অনুশাসনের একটু বাইরে তারা চরমায় কোনো প্রার্থীকে ভোট দেবে না এটাও মোটামুটি বোঝা যায় কিন্তু জামাত হলে এই ভোটগুলো জামাত জামা টেনে আনতে পারবে কারণ এই পরীক্ষাটা জামাত ইতিমধ্যে পাঁচ তারিখের পর থেকে দিয়েছে এবং মানুষ এটাকে আস্থায় নিয়েছে সব শেষে যে কথাটি বলবো যে এই জোটটি যদি ভেঙে যায় জোটটি যদি ভেঙে যায় জামাতের লাভ হবে বিএনপি চাপে পড়বে এবং সবচেয়ে বেশি ক্ষতি হবে চর্মনাই চরমনাই এককভাবে নির্বাচন করলে একটি আসন পাবে না একটি আসনও পাবে না যদি কোনো জোটে না থাকে মোটামুটি ধরে রাখেন চর্মনাইকে রাজনৈতিকভাবে সংসদে যেতে গেলে রাজনীতির অনেক কৌশলে পা মানে বিজয় লাভ করতে হবে যে কৌশলটি গত পাঁচ তারিখের পর জামাত বিএনপি কঠিন টাফ টাইম দিয়েছে আপনারা দেখেছেন যে বিএনপির মতো একটি দল যারা তিনবার ক্ষমতায় ছিল সেই দলটির জামাতের সাথে শুরু করে গেছে। একটি তারিখের পর একটি বিশ্ববিদ্যালয় বিএনপি পক্ষান্তরে সবগুলো জামাত শিবির নিয়ে গেছে জামাতের এই মাস্টারের স্ট্রকটি বোঝার উপায় নেই আসলে চাইছে চরমানে থাকুক না চলে যাক তারা বাইরে দেখাচ্ছে থাকুক কিন্তু ভেতরে তাদের অনেক নেতা খুশি চলে গেলে এই যে বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে আসলে ঠিক বোঝা মানে বুঝে উঠতে পারছি না জামাত কি চাইছে জামাত চাইছে কি আর বলছে কি এটাও বোঝা খুব কঠিন তবে জামাতের আমির বা জামাতের নায়বে আমির তারা বলেছেন তারা চাইছেন চর্মনায় তাদের সাথে থাকুক এবং ইসলামী শক্তিগুলো একসাথে থাকুক এখন আমরা সবশেষ যে কথাটি বলতে পারি আগামী নির্বাচনে দুশো ছাব্বিশটি আসন যদি জামাত নেয় অর্থাৎ চর্মনায় আজকে যেটা বললাম বেরিয়ে যায় জামাত জোট থেকে তাহলে দুশো ছাব্বিশটি আসন পাবে জামাত এবং এই দুশো ছাব্বিশটি আসনে বিএনপি কড়া ফাইট দিতে হবে জামাতকে কঠিন ফাইট দিতে হবে কারণ জামাত তার আসনগুলোকে ধরে রাখার জন্য বিএনপি কে প্রত্যেকটা ক্ষেত্রে টাফ টাইম দেবে এখন আমরা যদি ধরে নেই যে বিএনপি কেন্দ্র দখল নিয়ে নেবে প্রশাসনিক ভাবে এটাও পারবে না কারণ প্রশাসনিক ভাবে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বিএনপির পাশাপাশি জামাত শিবিরও কঠিন জায়গায় বসে গেছে যদিও জামাত শিবির সেখানে নিজেকে প্রকাশ করে না ঠিক নির্বাচনের দিন হালচাল পাল্টে যাবে সেনাবাহিনীর ক্ষেত্রে উপরস্থ অফিসারদের মধ্যে হয়তো জামাতিদের সংখ্যাটা একেবারে নাই বা খুব কিন্তু গুরুত্বপূর্ণ যারা নির্বাচনকে বাস্তবায়ন করবে বাংলাদেশে সেনাবাহিনীর মধ্যে অনেকেই ইদানি জামাতকে পছন্দ করতে শুরু করেছেন কারণটা কি পাঁচ তারিখের পর কিছু বড় দল ভুল করেছে কিন্তু জামাত খুব কৌশলে এগিয়েছে তো এরা মনে করছে যে হাসিনা পরবর্তী বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য একটা ইসলামিক দলকে বেছে নেওয়া এবারের জন্য উচিত আবার যখন তারেক রহমান বাংলাদেশে পা রেখেছেন তখন হিসেবটা আবার একটু এলোমেলো হয়ে গেছে কারণ তুমি জনপ্রিয় বিএনপি বা রহমান বা বেগম জিয়ার সন্তান তারেক রহমান রাজনীতিতে বাংলাদেশে পা রাখায় আবারও বলা যাচ্ছে যে রাজনীতির পারত ওঠানামা করছে যতক্ষণ তারেক রহমান বাংলাদেশে আছেন বা অধিনায়কের ভূমিকায় আছেন বিএনপির ততক্ষণ বলা যায় না কোন দিকে ঘুরবে আমাদের রাজনীতির পথ প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ ওপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি